দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের ভগিরপাড়া গ্রামের আনারুল ইসলাম আগে ছিলেন ভাঙারি ব্যবসায়ী, কিন্তু সেই ব্যবসায় লাভ না থাকায় সংসার চালাতে ছিল দুঃসাধ্য। তবে হাল ছাড়েনি আনারুল, পেশা বদলে হাতে নিলেন বাদামের ঝুড়ি। প্রথমে সাধারণ পোশাকে বাদাম বিক্রি করতেন তিনি। প্রতিদিন আয় হতো 1 থেকে 1,500 টাকা। কিন্তু মানুষকে আকর্ষণ করার কৌশল জানতেন আনারুল। নিজের ভঙ্গিমা আর উপস্থাপনা আর কৌশলে আনলেন ভিন্নতা।
নালায় বেতি হাকে হাওয়াইছে তালো নাতে জানি নাতে।
হাসি ঠাট্টা গল্পর ছলে বাদাম বিক্রি করতে করতে এখন দিনে বিক্রি হয় প্রায় 3,000 টাকারও বেশি। এখন মাস শেষে আয় দাঁড়াচ্ছে প্রায় লাখ টাকার মতো।
ব্যবসা করতাম, এই বাদাম বিক্রি করতাম 2-3 মাস ধরে সাধারণ পোশাক পরে। তখন বিক্রি হতো ডেলি 1500 থেকে 1000 টাকা। এখন একটা পোশাক পরে নিজেই আমি মাথায় বুদ্ধি পরামর্শ পোশাকটা তৈরি করছি, এটা দিয়ে বিক্রি করে ডেলি আমি 3000 টাকা। আর রাস্তা দিয়ে হেঁটে গেলেই আমাকে বলে, ওই যে দেখা যায় বাদামওয়ালা। হ্যাঁ, আর এই বাদাম বেচে আমার দুটো যা ছেলে পেলে দুইটা, দুই ছেলে এক মেয়ে, যা দুটো ডাল ভাত খাওয়া যায়। এর আগে আমি ভাঙড়ি ব্যবসা করতাম। হ্যাঁ, ইদানিং ভাঙড়ি ব্যবসা, মাছ বিক্রির ব্যবসা বাজার খারাপ, তার জন্য এখন আমাকে বউ বাচ্চা পালতে হবে, তার জন্য আমি এই ব্যবসা ইদানিং ধরে করছি।
দুই ছেলে ও এক মেয়ে নিয়ে ছোট্ট সংসারে লেগেছে সুখের পরশ। শুধু গ্রাম নয়, খেলার মাঠ, মেলা, এমনকি বিভিন্ন জেলা এবং উপজেলা গিয়ে বাদাম বিক্রি করেন তিনি। ভিন্ন সাজে মানুষকে নজর কাড়েন এই বাদাম বিক্রেতা।
কোথায় আছো প্রিয়া ফুলের ডালে, দেখা দিবে প্রিয়া ঘাটে আসিয়া। প্রিয়া, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে প্রিয়া? এই বনবাসী আমার কেউ নাই প্রিয়া। এই আমাকে প্রিয়া, সে আমাকে দুনিয়া থেকে কোথায় চলে
লোকমুখে এখন আনারুল ইসলাম শুধু বাদাম বিক্রেতা নন, তিনি এক প্রেরণার গল্প, যিনি প্রমাণ করে দিয়েছে সামান্য পুঁজি আর সঠিক উপস্থাপনা আর কৌশলেই বদলে দিতে পারে মানুষের ভাগ্যের চাকা। সুজন শেখ, বীরগঞ্জ, দিনাজপুর।